আপনি ইন্ডিয়া থেকে আসলেন, কেমন লাগলো আমাদের বাংলাদেশ?
হ্যাঁ হ্যাঁ বেশ ভালো।
ভালো?
এই, আমি তো বাংলাদেশের ছেলে, আমি থাকি ওখানে, সে আমার দেশের কাছে।
না না ঠিক আছে।
ভাই পুরোটা তো একই নাকি?
সব থেকে ইন্টারেস্টিং আমাদের কোটালীপাড়া কিন্তু আরো বেশি সুন্দর। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তা আজকে যাচ্ছি মূল যে বাজার, ঘাঘর বাজার, সেখানে যাচ্ছি। চিন্তা করলাম তা একটা ভিডিও বানানো যাক, শেয়ার করা যাক আপনাদের মাঝে আমাদের সুন্দর এই বাজারটা যে আসলে কেমন দেখতে। ভ্যান পাচ্ছি না যদিও, দেখি ভ্যান আছে কিনা, আশপাশে তো ভ্যান দেখতেছি না। বাজে কয়টা? পাঁচটা ষোলো বাজে। আর এখন হলো নামাজের টাইম, তো নামাজ পড়তেছে অনেকে, হাঁটতেছে, দেখি আসলে ভ্যান পাওয়া যায় কিনা সামনের দিকে। চলেন আস্তে আস্তে সামনের দিকে যাওয়া যাক। অনেক বাতাস হচ্ছে এখানে। গ্রামের একটা জিনিসই ভালো লাগে, দুই পাশে গাছপালা, মাঝখান দিয়ে রাস্তা, সব জায়গা বাড়ি নাই, একটু পাশে পাশে বাড়ি। আর শহর অঞ্চলে মানে যতটুকু ফাঁকা, এখানে আমাদের আপনারা দেখেন যে এখানে এই যে একটা বাড়ি আর ওইখানে আর একটা শহরে বাড়ি। আর আমাদের শহরে কিন্তু এরকম না, শহরে কিন্তু আহ এতটুকু জায়গার মধ্যে তিন চারটা বাড়ি থাকবে নিম্নে, কিন্তু এখানে ফাঁকা ফাঁকা আছে যেন বাতাসটা আসে। যাই হোক, দেখা যাক ভ্যানটা কি যাবে, মনে তো হয় না, ভ্যান পুরো ভরা, যার কোনো লাইন নাই। চলে আসছি যদিও বাজারে, অল্প একটু সময় লাগবে বাজারে যেতে। যাই হোক, দেখতে দেখতে চলে আসছি আমাদের বাজারে। সামনে দেখা যাচ্ছে বাজার, হঠাৎ দেখলে তো ক্যামেরা নিয়ে তাকায় থাকবে, এই জন্য ভ্যানে উঠে কথা হচ্ছে আবার ইনশাল্লাহ। যদিও আমাদের বাজারে চলে আসছি, কিন্তু এখনো ভ্যান পাওয়া যায় নাই। ভাই যাবেন ঘাঘরের দিকে? যাবেন ঘাঘর? যাবেন ঘাঘর? হ্যাঁ, আরে ভাই যাবেন? একাই তাহলে যাবেন? যাবে না। যাবেন ঘাঘর? যাবেন ঘাঘর? যাবেন? চলেন ঘাঘর যাবো। যাই হোক, অবশ্য একটা ভ্যান পাওয়া গেছে, ঘাঘর যাবে। মানে আমরা ডাকতেছিলাম এতক্ষণ যে ঘাঘর যাবে কিনা, তা কেউ বলে যাবে না। বাবা এই আরেকজন বাড়ছে, যাক চমৎকার, বাহ। এইভাবে না লোক বাড়বে, এখান থেকে না গেলে লোক বাড়বে কেমনে? একজন উঠলে না মানুষ যাবে, ইচ্ছা নাই, মানে শক্তি আছে ইচ্ছা নাই, এরকম একটা ব্যাপার স্যাপার। যাই হোক, চলে আসছে আমাদের মানে স্ট্যান্ডে, কারণ নামাই দিছে, কারণ ভিতরের দিকে তারা নাকি যাবে না, মানে মহুয়া নামে একটা স্থান, সেখানে নামাই দিছে। এখন হেঁটে হেঁটে যাচ্ছি। ভালো মিস্টার মতন হয়েছে, হ্যাঁ বলো গার ভালো আছো, এরকম একটা ব্যাপার স্যাপার। যাই হোক, বিকাল হয়ে গেছে যদিও, আর কারেন্ট চলে গেছে যে কিছু দেখা যায় না, এই জন্য আস্তে আস্তে আবার আরেক দিকে যাওয়া যাক। ফুটেজ ভালো আসতেছে না ক্যামেরা, এই জন্য ভিডিও করি নাই ভিতরের। আর অনেক লোক আর প্রচুর গরম এখানে। পশ্চিম পাড়ের দিক যাই, এখানে আজকে আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী তেইশে জুন, এই জন্য সব ওইখানে আছে ভাই ব্রাদার। পশ্চিম পাড় একজন পাওয়া গেছে, হ্যাঁ একাই যাবো। একটা বাস সারা জায়গা জ্যাম বাজায় দিচ্ছে। আসছি যদিও ভাই পাশে দাঁড়ান, এই পাশে পরিষদে চলে আসছি, দেখি একটু ভিতরের দিকে যাব।
এখানে চলে আসছে আমার একটা ভাই যে কিনা ইন্ডিয়া থেকে আগত। ভাইয়া আপনি কিছু বলতেন আমাদের মাঝে, আপনি ইন্ডিয়া থেকে আসলেন, কেমন লাগলো আমাদের বাংলাদেশ?
হ্যাঁ হ্যাঁ বেশ ভালো।
ভালো?
এই, আমি তো বাংলাদেশের ছেলে, আমি থাকি ওখানে, সে আমার দেশে গেল ভাই।
না না ঠিক আছে, ভালো লাগছে। এখন আমাদের বাংলাদেশে আসছেন, অনেকদিন পরে আসলেন, কেমন লাগছে ঘুরে ফিরে?
ভালো আছে। হ্যাঁ ভালো লাগছে। আরে ভাই পুরোটা তো একই নাকি?
হ্যাঁ, আমাদের
বাংলাদেশ ইন্ডিয়া। আচ্ছা এই,
সব থেকে ইন্টারেস্টিং আমাদের কোটালীপাড়া কিন্তু আরো বেশি সুন্দর
হুম অনেক সুন্দর। এটা আহ, সাজিয়েছে কেন?
সাজিয়েছে যে আমাদের আমাদের যে আওয়ামী লীগ আজকে প্রতিষ্ঠা বার্ষিকী, এই জন্য তারা সাজিয়েছে।
ও আচ্ছা আচ্ছা।
কি এই ভালো লাগছে তো দাদা সবকিছু?
দাদা, আপনি কি ইন্ডিয়া থেকে এসেছেন?
হ্যাঁ
হ্যাঁ, ইন্ডিয়া থেকে এসেছে দাদা আমাদের।
আচ্ছা আচ্ছা, আপনাকে পেয়ে আমরা আসলে সত্যি গর্বিত।
দাদা ইন্ডিয়া।
এটা রাতের মাছ বাজার।
আমাদের পশ্চিম পাড়ে রাতের মাছ বাজার, অনেক মাছ উঠছে এই যে।
এই, সাব্বির আয়, বাড়া,
হ্যাঁ দাদা,
আমাকে বেশ প্যারা খেতে হয়েছে।
বেড়া খেতে হচ্ছে রাতে।
হ্যাঁ একদম।
এখন আমরা ডিনার করবো নাকি?
করে করে নেবো করে নেবো।
আমার দাদা ডিনার করতে চলে আসছি আমরা, এসি দিকে বসলে ভালো হয় দাদা।
কারেন্ট কি এসছে? কারেন্ট।
তা যাই হোক, ইতিমধ্যে চলে আসছি বাসায়। আর খাওয়ার ভিডিওটা করি না এই কারণে, কারণ সবাই নিষেধ করতেছিল যে সাব্বির খাওয়ার ভিডিওটা করলো না। আর খাওয়ার ভিডিও করতে আমার আসলে মানে ভালো লাগে না, তাহলে মানুষ আবার অনেক কমেন্ট করে যে কি একটু খাচ্ছে তাও আবার মানে ভিডিও করতেছে এই আর কি। আর নেক্সট ভিডিও ইনশাল্লাহ খুলনা যায় দেখা হবে। আর কোটালীপাড়া কোনো ভিডিও বানাবো না, কারণ কালকে আমরা খুলনা যাব, সকাল সাতটার সময় খুলনা চলে যাবো। যাই হোক, আজকে ভিডিওটা এমন থাকলো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।